প্রিয় দর্শক, অবশেষে এনসিপি থেকে চিরবিদায় নিলেন তাসনিম জারা। আপনারা জানেন, তাসনিম জারা একজন এনসিপির গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি ছিলেন। এনসিপি যখন বিভক্ত হয়ে, এনসিপির মধ্যে যখন অনেকেই বিভক্ত হয়ে গেছেন, কারণ এনসিপি জামাত ইসলামের সাথে ঐক্য করছেন, এই হিসাবে এনসিপির একজন শক্তিশালী ভূমিকায় ছিলেন কিন্তু তাসনিম জারা। তাসনিম জারা এই মুহূর্তে এনসিপি থেকে পদত্যাগ করেছেন। উনি হয়তো ঢাকা ৯ আসনে নির্বাচিত করবেন স্বতন্ত্র থেকে। প্রিয় দর্শক, তাসনিম জারা যদি স্বতন্ত্র থেকে নির্বাচন করে অবশ্যই তিনি ভালো একটা অবস্থান ধরে রাখতে পারবেন। তবে অন্যদিকে রাশেদ খান মেনন নাগরিক পার্টিতে ছিলেন, নাগরিক পার্টি থেকে যখন রাশেদ খান মেনন পদত্যাগ করলেন, বিএনপিতে চলে গেলেন। আবার এদিকে তাসনিম জারাকে নাগরিক পার্টিতে আমন্ত্রণ জানালেন। তাসনিম জারা যদি নাগরিক পার্টিতে চলে আসে তাহলে রাশেদ খান মেননের আসনটা তিনি পাবেন। অন্যদিকে এইদিকে নাগরিক পার্টিতেও তাসনিম জারা না এসে ঢাকা ৯ আসন থেকে স্বতন্ত্র থেকে নির্বাচন করবেন, কারণ এনসিপি থেকে পদত্যাগ করার পরে তিনি এই সিদ্ধান্তে উপনীত হয়েছেন যে ৯ আসন থেকে তিনি নির্বাচন করবেন। এরপরেও তাসনিম জারা জামাত ইসলামের সাথে ঐক্য করবেন না।